নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। শিলচর লায়ন্সের গ্রীষ্মকালীন শিবির, Lions Club of Silchar Lioness শুক্রবার স্থানীয় দীননাথ নবকিশোর বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর বাচ্চাদের নিয়ে এক গ্রীষ্মকালীন শিবিরের আয়োজন করে। গরমের ছুটি শুরু হওয়ার আগের দিন স্কুলে আয়োজিত এই শিবিরে ছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। এতে শ্রেষ্ঠ শ্রেণীর 50 জন ছাত্রী লায়ন্সের দেয়া শিক্ষামূলক বিভিন্ন বিষয়ে আগ্রহের সঙ্গে সামিল হয়। এই শিবিরে বাচ্চাদেরকে মেঘাদীপা দের পরিচালনায় দুটো গানের সাথে নাচ তুলে দেয়া হয়। এছাড়াও আসাম বিশ্ববিদ্যালয়ের এমএফএ ছাত্রী শম্পা দাসের তত্ত্বাবধানে মিনি ডায়েরি বানানো শেখানো হয়। উল্লেখ্য, শিবিরে উপস্থিত ছিলেন লায়ন সাক্ষী ভট্টাচার্য, লায়ন শুভ্রা ভট্টাচার্য, লায়ন শম্পা দাস ও club president lion doctor Indrani Bhattacharya. বিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর অভিজিৎ সাহা এই অনুষ্ঠানের ভূয়সী প্রশংসা করেন এবং স্কুলের অন্যান্য শিক্ষকরাও শিবিরে সহযোগিতা করেন। উল্লেখ্য, বর্তমান লায়ন বর্ষের জন্য ক্লাব লায়নেস এই বিদ্যালয়কে দত্তক হিসেবে নেবার পরিকল্পনাও নিয়েছে এবং এই বিদ্যালয়ের উন্নতিতে আরো কাজ করে যাবে। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এই ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।